ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। সারা পৃথিবীতে ইসলামী খেলাফার যেই নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, এ সম্ভাবনা বুলেটের আঘাত দিয়ে রুখে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। ইসলাম আগামী শতাব্দীর বাস্তবতা, চলমান শতাব্দীতে সারা দুনিয়াব্যাপী আল কোরআনের আদর্শ বাস্তবায়িত হবে, রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না ইনশাআল্লাহ। দেখেন, আপনারা ইসলামী রাজনীতির বিরোধিতা করতে পারেন, করেন। দুনিয়ার অনেক বেঈমানরা ইসলামের বিরোধিতা করতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের বিরোধিতা করা এটা তো নতুন কিছু না। ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে। মক্কার মুশরিকরা, বেঈমানের দল ইসলামের বিরোধিতা করেছে, মদিনার ইহুদিরা ইসলামের বিরোধিতা করেছে, পৃথিবীর অন্যান্য ধর্মাবলম্বীরা ইসলামের অগ্রযাত্রার বিরুদ্ধাচরণ করেছে। ইসলাম দুনিয়াতে এই বিরুদ্ধাচরণের কঠিন পথ পাড়ি দিয়েই আজ পৃথিবীতে টিকে আছে, আজও করছে, আগামীতেও হয়তো ইসলাম বিরোধীরা ইসলামের বিরুদ্ধাচরণ করবে। সুতরাং সেই হিসাবে যারা ইসলামের রাজনীতি পছন্দ করেন না, তারা ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন, ইসলামী রাজনীতির বিরুদ্ধাচরণ করতে পারেন, কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করাটা এর চেয়ে বড় ধোঁকাবাজি আর প্রতারণা ভিন্ন কিছু হতে পারে না। আপনি আপনার আইডিওলজি বলেন, আপনি বলেন যে আমি আল্লাহর বিধানের চেয়ে গণতন্ত্রের, আমি আব্রাহাম লিঙ্কনের থিওরিকে বেশি কল্যাণকর মনে করি, আপনি বলতে পারেন। আপনি বলতে পারেন আমি আল্লাহর আদর্শের চেয়ে, কোরআনের রাজনীতির চেয়ে কার্ল মার্কস, মাও সেতুং অথবা লেনিনের রাজনীতিকে উত্তম এবং কল্যাণকর মনে করি, বলতে পারেন। কারণ পৃথিবীর বহু মানুষ বলেছে আমি আল্লাহর দেওয়া ইসলামের চেয়ে আমি মূর্তি পূজাকে শ্রেষ্ঠ মনে করি, বহু মানুষ বলে গেছে। কাজেই সেরকম আপনিও বলতে পারেন। আপনি যখন আব্রাহাম লিঙ্কনের, জর্জ ওয়াশিংটনদের থিওরি বাস্তবায়ন করার জন্য যখন আপনি রাজনীতি করেন, তখন তো আপনাকে ওয়াশিংটনের অথবা আব্রাহাম লিঙ্কনের ফেরিওয়ালা বলা হয় না, তখন তো আপনাকে জর্জ ওয়াশিংটন অথবা আব্রাহাম লিঙ্কনের ব্যবসায়ী বলা হয় না। আপনি যখন কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের আদর্শের রাজনীতি করেন, তখন তো আপনাকে সমাজতন্ত্রের ব্যবসায়ী বলা হয় না। কিন্তু যখনই মুসলমানরা, যখনই ইসলামপন্থীরা, যখনই আলেম সমাজ, যখনই ইসলামী সংগঠনগুলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য সংগ্রাম করে, ইসলামী রাজনীতি নিয়ে মাঠে আসে, তখনই তাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য নানাভাবে কৌশল করে তাদের ময়দানকে সংকুচিত করে দেওয়ার চেষ্টা করা হয়, আর তাদের বিরুদ্ধে ধর্ম ব্যবসায়ী নামে এক কলঙ্ক লেপন করবার চরম বেইমানি বিশ্বাসঘাতকতা করা হয়। এটা ছিল আওয়ামী লীগের চরিত্র। আওয়ামী লীগের সঙ্গে আমাদের প্রধান বিরোধ হলো এই জায়গায়। মসজিদের নামাজ নিয়ে আওয়ামী লীগের সাথে আমাদের তেমন বিরোধ ছিল না, রমজান মাসের রোজা নিয়ে আওয়ামী লীগের সাথে আমাদের বিরোধ ছিল না, যাকাত দিব সেটা নিয়ে আওয়ামী লীগের সঙ্গে বিরোধ ছিল না, হজ করতে যাব সেটা নিয়ে আওয়ামী লীগের সঙ্গে আলেম ওলামাদের বিরোধ ছিল না। আওয়ামী লীগের সঙ্গে আলেম ওলামাদের প্রধান বিরোধ হলো এই, আলেম সমাজ যারা ইসলামকে বুঝেছে, যারা ইসলাম নিয়ে ন্যূনতম পড়াশোনা করেছে, যারা আল্লাহর কোরআন এবং আল্লাহর নবীর হাদিস সামান্যতম বুঝেছে, তারা জানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনে তার বিধান বাস্তবায়ন করার দায়িত্ব মানুষকে দিয়েছেন, এবং আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার সেই দায়িত্বকেই বলা হয় খেলাফা, সেটাকেই বলা হয় ইসলামী রাজনীতি, সেটাকেই বলা হয় ইসলামী শরীয়তের রাজনীতি, সেটাই হলো ধর্মভিত্তিক রাজনীতি। সুতরাং সেটাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করা, এটা সরাসরি আল্লাহর কোরআনকে এবং আল্লাহকে কটাক্ষ করার নামান্তর। কাজেই এই জায়গায় আমরা আমাদের আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিধান, আল্লাহর নির্দেশ থেকে এক চুল পরিমাণ সরতে পারবো না। আমাদের সঙ্গে যাদের বিরোধ, তারা যদি এই বিরোধকে মিনিমাইজ করতে চায়, তাদেরকেই তাদের কথা থেকে সরে আসতে হবে। দেখেন, বলবেন হুজুর আওয়ামী লীগ তো বর্তমানে বাংলাদেশে নাই, আপনি খামাখা আওয়ামী লীগ নিয়ে এত লম্বা লম্বা কথা বলতেছেন কেন? বলার কারণ আছে। আসল আওয়ামী লীগকে কথা বলতেছি না আমি, আসলে আওয়ামী লীগকে বলতেছি না, আওয়ামী লীগকে বলে অন্য কিছু মানুষকে আমরা সতর্ক করতে চাই। আর আওয়ামী লীগের নাকি একটা ভালো ভার্সন আছে, বুঝেন নাই? আওয়ামী লীগকে পরিশুদ্ধ করে নতুন একটা আওয়ামী লীগ বাংলাদেশে আনার একটা প্রস্তাব আছে।
অর্থাৎ যারা জুলাই আগস্টে বাংলাদেশের এই ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে, যারা শাপলা চত্বরে পাখির মতো গুলি করে নবী প্রেমিকদেরকে খুন করেছে, যারা পিলখানা ট্রাজেডিতে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, যারা 2021 সালে প্রায় 25 জন হেফাজতে ইসলামের নেতাকর্মীকে শুধুমাত্র নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানানোর কারণে পাখির মতো গুলি করে হত্যা করেছে, এই খুন এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, বলবেন কারা জড়িত? বাংলাদেশে একটা প্রবাদ আছে, লম্বা বাস্তে কম্বল উজাড়। আওয়ামী লীগের কারা জড়িত? যদি বাংলাদেশের মানুষের কাছে হাজার হাজার যে প্রত্যক্ষ প্রমাণ, অসংখ্য অগণিত ভিডিও, স্থির চিত্র, বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম, জাতিসংঘ থেকে নিয়ে শুরু করে প্রতিটি নিরপেক্ষ কর্তৃপক্ষের সঙ্গে সামনে যেই পরিমাণ প্রত্যক্ষ প্রমাণ আছে, সেই প্রমাণের ভিত্তিতে যদি বিচার করা হয়, বাংলাদেশের কোন একটা ইউনিয়ন এবং ওয়ার্ডের আওয়ামী লীগের পার্টি নেতাও বাঁচবে না। পিস্তল নিয়ে নামে নাই, এদেশের ছাত্র জনতার বুকের দিকে তাক করে গুলি ছড়ে নাই, এবং রাজপথে এদেশের জনতাকে, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে মারবার জন্য মাঠে নামে নাই। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো ক্যাডার বাকি ছিল না। যদি এইভাবে এদের সবার বিচার করা হয়, তাহলে সন্দেহ আছে 300 আসনে নির্বাচন করার মতো আওয়ামী লীগ করে এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। আমাদের কথা হলো, যদি পরিশুদ্ধ আওয়ামী লীগের যেই কথা বলা হচ্ছে, যদি বাংলাদেশে পরিশুদ্ধ আওয়ামী লীগ আনতে হয়, তাহলে আমাদের সন্তান তাহমিদ ভুঁইয়ার হত্যাকারীদের বিচার আগে করতে হবে। আমাদের মাদ্রাসার ছাত্র শহীদ খোবাইবের হত্যার বিচার আগে করতে হবে। হুঁশিয়ার করে দেই, সতর্ক করে দেই, আপনারা ইসলামী রাজনীতি করেন না, এটা ভিন্ন কথা, এটা আপনাদের ব্যর্থতা, দুর্বলতা, এটা আপনার ইমানের দুর্বলতা, এটা আপনার ইসলামের দুর্বলতা। কিন্তু আপনি ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে যদি আখ্যায়িত করতে চান, বিএনপির নেতা হোক, আওয়ামী লীগের নেতা হোক, ইসলামী রাজনীতিকে যারা ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবে, আগামীর বাংলাদেশে গোটা বাংলাদেশের সকল আলেম ওলামা ইসলামপন্থীদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যারা এই ধরনের কথা বলবে সঙ্গে সঙ্গে সেখানে প্রতিরোধ করতে হবে।
এটা স্পষ্ট পয়গাম দিয়ে যাচ্ছি। আমাদের এই কথাগুলো ভালো করে বুঝবেন। যার যার রাজনৈতিক আদর্শ নিয়ে রাজনীতি করেন, কিন্তু ইসলামী রাজনীতির ব্যাপারে কটাক্ষ, ইসলামী রাজনীতির ব্যাপারে, কোরআনের রাজনীতির ব্যাপারে কোন ধরনের বিদ্রুপাত্মক মন্তব্য, কোন কটাক্ষ করা মন্তব্য শাপলা চত্বরের শহীদের শাহাদাতের রক্তে রঞ্জিত বাংলার মাটিতে আগামী দিনে বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের সামনে আর দীর্ঘ আলোচনা করব না। আমি আপনাদেরকে যেই কথা দিয়ে শুরু করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তার খলিফা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। কেন আমরা কি আল্লাহর খলিফা হিসেবে দুনিয়াতে আল্লাহর বিধান বাস্তবায়নের রাজনীতি করব, না আব্রাহাম লিঙ্কন, ওয়াশিংটন, না কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের প্রতিনিধি হিসেবে তাদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। সারা পৃথিবীতে ইসলামী খেলাফার যেই নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, এ সম্ভাবনা বুলেটের আঘাত দিয়ে রুখে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। ইসলাম আগামী শতাব্দীর বাস্তবতা, চলমান শতাব্দীতে সারা দুনিয়াব্যাপী আল কোরআনের আদর্শ বাস্তবায়িত হবে, রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না ইনশাআল্লাহ।
2013 সালে যখন শাপলা চত্বরে ঘুমন্ত নবী প্রেমিক তৌহিদি জনতার উপর পাখির মতো বুলেট ছুড়ে মারা হয়েছিল এবং সেই বুলেটের আঘাতে নবী প্রেমিক যে সকল তৌহিদি জনতার বুক ঝাঁঝরা হয়েছে, শাহাদাত বরণ করেছে, সেই শহীদানদের গৌরবোজ্জ্বল তালিকার মধ্যেও এদের নাম রয়েছে। 2024 সালের জুলাই আগস্ট বিপ্লবে যেই কয়জন তরুণ যুবকের তাজা প্রাণের বিনিময়ে বাংলার মানুষ স্বাধীনতা লাভ করেছে নতুনভাবে, এদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এদেশের মানুষের বুকের উপর থেকে যুগের ফেরাউনি শাসনের অবসান ঘটেছে, সেই সকল বীর শহীদানদের মধ্যে অন্যতম আলোচিত একজন শহীদ হল তাহমিদ ভুইয়া, আপনাদের রায়পুরা নরসিংদীর কৃতি সন্তান। আজ আমার সৌভাগ্য হয়েছে তার কবরের পাশে দাঁড়িয়ে তার জন্য দোয়া করার।